মাত্র একটি ডিম দিয়ে আজকের এই পুডিংটা আমি তৈরি করেছি। এভাবে যে কেউ তৈরি করতে পারবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই রেসিপিতে। যাওয়ার আগে সবাই আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পুডিংটা তৈরি করার জন্য এখানে প্রথমে আমি দুই কাপ গরুর দুধ নিয়েছি। আমি এটাকে প্রথমে হালকা আঁচে জাল দিয়ে একটু ঘন করে নেব। আজকে যেহেতু আমি একটি ডিম দিয়ে এই পুডিংটা তৈরি করছি, এর জন্য দুধের পরিমাণটাও কিন্তু কম নিয়েছি। আপনি যদি অনেক বেশি পরিমাণে তৈরি করতে চান সেক্ষেত্রে দুধের পরিমাণও বেশি নেবেন এবং ডিমের পরিমাণও বেশি লাগবে। চুলার আঁচ কিন্তু এ পর্যায়ে মিডিয়াম টু লোতে আছে। খুব বেশি হাই ফ্লেমে থাকলে কিন্তু দুধটা শুকিয়ে যাবে, কিন্তু ঘন হবে না। এজন্য মিডিয়াম টু লোতে রেখে এভাবে অনবরত নাড়াচাড়া করে দুধটাকে ঘন করে নিতে হবে। আপনার যদি দুধের পরিমাণটা একটু কম থাকে সেক্ষেত্রে এরকম এক থেকে দুইটা বলক উঠে গেলেই কিন্তু আপনি নামিয়ে রাখতে পারেন। তবে সেক্ষেত্রে কিন্তু ডিমের পরিমাণটা একটু বেশি লাগবে। তবে দুধ যদি একটু গাঢ় করে জাল করে নেওয়া হয়, একটু ঘনত্বটা বেশি থাকে, তাহলে কিন্তু পুডিং বেশ মজার হয়। এই তো আমি প্রায় ছয় সাত মিনিট দুধটাকে কিন্তু অনবরত এভাবে জাল করে ঘন করে নিয়েছি। এখন আমি চুলাটা অফ করে দুধটাকে নামিয়ে রাখবো। সম্পূর্ণরূপে ঠান্ডা করে তারপর আমি পুডিংটা বানাতে দেবো। ততক্ষণ পর্যন্ত আমি অন্যান্য কাজগুলো করে নিচ্ছি এবং দুধটাকে ঠান্ডা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন দুধের ঘনত্বটা বেশ অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে। এখন আমি পুডিংটা তৈরি করার জন্য ক্যারামেল বানাবো। এখন আমি আবারও একটা প্যানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এবার দিয়ে দিব চিনি। এখানে আমি তিন টেবিল চামচ চিনি দিচ্ছি। ক্যারামেলটা যদি কেউ একটু বেশি ডার্ক কালার করে তৈরি করতে চান তাহলে চিনির পরিমাণটা একটু বেশি দিবেন, এতে করে কালারটা বেশ গাঢ় আসবে। আমি খুব বেশি গাঢ়ও না, আবার খুব বেশি হালকাও না, সেভাবে ক্যারামেলটা তৈরি করতে যাচ্ছি। এর জন্য তিন টেবিল চামচের মতো আমি চিনি দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে ক্যারামেলটা তৈরি করে নেব। ক্যারামেল তৈরি করার সময় চুলার আঁচ কিন্তু খুব বেশি হাইতে রাখবেন না, এতে করে পানিটা শুকিয়ে গিয়ে ক্যারামেলটা পুড়ে কড়াইতে লেগে যাবে। মিডিয়াম টু লোতে রেখে এভাবে নাড়াচাড়া করে যতক্ষণ না পর্যন্ত আপনার পারফেক্ট কালার আসছে এভাবে তৈরি করে নেবেন। আর হালকা একটু কালার চলে আসার পরে যদি গ্যাসের ফ্লেমটা অফ করে দেন, একটু ধৈর্য নিয়ে যদি এভাবে নাড়াচাড়া করে নেন তাহলে কড়াইতে যে তাপটা থাকে সেই তাপেই কিন্তু পারফেক্ট কালারটা চলে আসে। তবে একটু সতর্ক থেকে ক্যারামেলটা তৈরি করতে হয়, একটু এদিক ওদিক হয়ে গেলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে। এই তো বেশ শুকিয়ে এসেছে। এখন আমি আর দেরি করব না, সাথে সাথে যে বাটিতে আমি পুডিংটা তৈরি করব সেই বাটিতে সেট করে দিব। এ সময় কিন্তু একদমই দেরি করবেন না, বাটিতে যত দ্রুত সম্ভব ক্যারামেলটাকে সেট করে দিবেন, না হলে কিন্তু এটা ড্রাই হয়ে কড়াইতেই লেগে থাকবে। আমি একটা স্টিলের বাটিতে ক্যারামেলটা সেট করে নিচ্ছি। ক্যারামেলটা কিন্তু খুব দ্রুত সেট করে নিতে হবে, কারণ এটা খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। এখন ক্যারামেলের বাটিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে চারিপাশে যেন ক্যারামেলটা মিশে যায় সেভাবে ছড়িয়ে নেব।
এখন এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নেব। আপনি চাইলে এখানে একটা কাঁটা চামচ দিয়েও ফেটিয়ে নিতে পারেন। আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে এভাবে ফেটিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব চিনি। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিচ্ছি। চিনিটা আপনি আপনার স্বাদ অনুযায়ী দিবেন, তবে আমি খুব বেশি পরিমাণ চিনি দিচ্ছি না, কারণ আমরা খুব বেশি চিনি খেতে পছন্দ করি না। ডিম চিনিটাকে আবার ভালোভাবে ফেটিয়ে নেব। এখন কিন্তু একটু বেশ ধৈর্য নিয়ে ফেটাতে হবে, কারণ যতক্ষণ না পর্যন্ত চিনিটা একদম গলে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ঠিক এভাবে ফেটিয়ে নিতে হবে। চিনিটা যদি একদম পুরোপুরি না গলে তাহলে কিন্তু পুডিংয়ের স্বাদটা ভালো আসবে না, সম্পূর্ণ জায়গায় মিষ্টির স্বাদটা একদম ভালোভাবে সেপারেট হবে না। এই তো আমি প্রায় সাত আট মিনিট এভাবেই ফেটিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ডিমটা কিন্তু একদম মিশে অন্যরকম কালার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এখানে দুধটাকে মিশিয়ে দেবো। আগে থেকে জাল করে রাখা সেই দুধটাকে মিশিয়ে দিচ্ছি। সব কিছুকে আমি আবারও ভালোভাবে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এবার যে বাটিতে আমি ক্যারামেলটা সেট করে রেখেছিলাম সে বাটিতে দুধটাকে ঢেলে দিচ্ছি। এই তো সম্পূর্ণ দুধটা আমি ঢেলে নিয়েছি। বাটির মুখে কিন্তু অবশ্যই ঢাকনাটা দিয়ে দিতে হবে, না হলে যখন এই পুডিংটাকে সেট করা হবে তখন কড়াই থেকে পানিটা কিন্তু এখানে ভিতরে ঢুকে যেতে পারে। এজন্য বাটির ঢাকনাটা কিন্তু অবশ্যই দিতে হবে। এখন আমি এই কড়াইটার উপরে একটা কাগজ দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি টিস্যু পেপার থাকে তাহলে টিস্যু পেপার দিয়ে দিবেন। এতে করে হবে কি, যখন আমি পুডিংটা সেট করব, বাটিটা এর উপর বসাবো, তখন আর বাটিটা নড়াচড়া করবে না। এখন বাটিটাকে বসিয়ে দিচ্ছি।
একটা কাচের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কাচের ঢাকনার এই ছিদ্রটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিবেন। আমি একটা পেপার দিয়ে এখানে ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। আর পুডিংটা যখন সেট করবেন তখন চুলার আঁচের দিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। মিডিয়াম টু লোতে চুলার আঁচটা রাখবেন এবং খেয়াল রাখবেন যেন পানিটা একেবারে শুকিয়ে না যায়। যদি মনে হয় যে পানিটা শুকিয়ে এসেছে তখন এসে আবার একটু করে পানি দিয়ে দিবেন, নাহলে কিন্তু একদম শুকিয়ে গিয়ে কোনো একটা দুর্ঘটনাও ঘটে যেতে পারে। এই জন্য একটু খেয়াল রাখবেন। এখন আমি আধা ঘন্টার মতো পুডিংটাকে এভাবে মিডিয়াম টু লো আঁচে রেখে কুক করে নেব। আমি ফিরে এসে জানাচ্ছি ঠিক কতক্ষণ পর্যন্ত আমি এটাকে এভাবে রেখেছি।
আমি ঘড়ি ধরে একদম আধা ঘন্টা এটাকে কুক করে নিয়েছি। এটা কিন্তু এখনও গরম আছে, একটু ঠান্ডা হলে আমি এটাকে খুলে ফ্রিজে রেখে দিব। তবে তার আগে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি কিভাবে বুঝবেন এটা পারফেক্টলি কুক হয়েছে কিনা। এটা কাঠি দিয়ে এখানে আমি চেক করে দেখাচ্ছি। যদি এখানে কাঠি ঢোকানোর পরে দেখেন যে একদম ফ্রেশ কাঠিটা এসেছে, কোনো কিছু একদম মেখে আসেনি, তাহলে বুঝবেন যে এটা পুরোপুরি কুক হয়ে গেছে। এখন এই কৌটাটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর ঠান্ডা হলে আমি নর্মাল ফ্রিজে দেড় থেকে দুই ঘন্টা রেখে আমি এটাকে মোল্ড আউট করব। নর্মাল ফ্রিজে দেড় ঘন্টা রাখার পর এখন এটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে প্রথমে আমি চারপাশ থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি।
একটা প্লেটে এখন এভাবে আমি ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পুডিংটা কতটা লোভনীয় হয়েছে, একদম সফট নরম তুলতুলে। আজকের পুডিং রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং বাসায় পুডিং তৈরি করে আমাকে জানাবেন যে আপনাদের পুডিংটা কেমন হলো।